তো আমার বাসা। হ্যাঁ, তো ব্যাক ক্যামেরা কিভাবে দেবো সেটাই তো বুঝতেছি না। ওকে, আমি এখন তো দাঁড়াও, end stream, share, photo, dashboard. এখন আমি তো দেখো আমার মুখ কভার না করে তো আমি সামনে আসতে পারছি না। না, এটা তো ল্যাপটপের মধ্যে কিভাবে নিব আমি? ওকে, এইটাই হলো সমস্যা। এখন আমার তো এই সামনে করতে হবে। ওকে ওকে, তাহলে এখন সামনে দাঁড়াও, ফুলের তোড়া নিয়ে আসি। হ্যাঁ, তো এখন আমি কিভাবে? হুম। ওকে, দাঁড়াও, সেট করি। তো দেখাও যায় না গোড়ার ডিম। ওকে, এখন আপাতত তো যাই হোক এভাবেই থাক আমাকে কাভার করে, কিন্তু মেসেজগুলো কোথায়? তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ। ও আচ্ছা, ধুস, মোবাইল আমি ছেড়ে দেই নাকি ওখানে? ও আচ্ছা, দাঁড়াও, এখানে তো ইয়ে আছে। জানলা আসছে? আচ্ছা দাঁড়াও, আমি মাইক্রোফোনটা দেখি। হ্যাঁ, কেটে দেবো নাকি? ওকে, দিলাম। শুনতে পাচ্ছ নাকি?
আমি তো বুঝতেছি না। ওকে, এইখানে হলো live. আর কোনো কমেন্ট কোথায় আসতেছে আমি তো কিছুই পাচ্ছি না। ও আচ্ছা, দেখি রিপার্স কর্নার ক্লোজ করি। ওকে, হ্যাঁ, এখন তো আসছে welcome to live chat. আসসালামু আলাইকুম রিপার্স কর্নার, কেমন আছেন? ওকে, শুনতে পাচ্ছি, এত কথা বলিয়েন না। ওকে, প্রথম তো অনেক কিছু লার্ন করতে হয়, শিখতেছি। কেমন আছো রিপা? তুমি কি এখনো আছো? শুনতে পাচ্ছ? আলহামদুলিল্লাহ। তুমি আমার একমাত্র রিয়েল বন্ধু। তোমার জন্য অনেক দোয়া করি। নামাজ কালাম শেষ? কি করছিলে তুমি? আচ্ছা, আমিও পড়ি নাই, একটু পরে যাব। সারা দিনটা গেল অনেক ব্যস্ততায়। তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? আলহামদুলিল্লাহ, বিজি থাকা এটাও একটা ব্লেসিংস। যাদের কোনো কাজ নাই তখন কাজের মধ্যে থাকাটাই ভালো।
কেউ কি আমাকে দেখছে? আমি আর কি করব, এই সামান্য একটা শর্ট ভিডিও রেডি করলাম, ওটা স্কেজুল করলাম কালকের জন্য। আজকাল তো ভিডিও দেয়াই হয় না। ওকে, নেক্সট টাইম থেকে ভালো করে সেট করে নিব বসার আগে। মেন জিনিস আমাকে না দেখতে পারলেই হইছে। তো এখন কি করবা রিপা? ইনশাল্লাহ নেক্সট টাইম live করলে আগে থেকে জানিয়ে দিব। তুমি কি আছো নাকি বিদায় নিব? Thank you Ripa. সবার কাছ থেকেই কিছু না কিছু শেখার আছে। বাচ্চারা সবাই কেমন আছে? ও ওকে, মাশাল্লাহ। লাইক দিয়ে দিও, যারা যারা লাইভে আছেন সবাই আমাকে লাইক দিয়ে দিয়েন। আমি তো এখানে কাউকে দেখছি না, মাত্র একজনকেই দেখছি।
কেন লাইক দিতে পারছো না রিপা? তোমার ওখান থেকে কি লাইক দেওয়ার অপশনটা আসছে না? না, আমি এখনো নামাজ শেষ করিনি, যাব। মেবি আর ফিউ মিনিট, 2-1 মিনিট। আজকে তো আবার ফ্রাইডে, সূরা কাহাফ কি তুমি পড়ো নাকি পড়েছো? live like option তুমি না বলছিলে আমাকে ওই যে তিনটা ডট যেখানে সেখানে। তুমি তো আলসে না, যতই বলো তুমি আলসে, তুমি আলসে না, তুমি অনেক অ্যাক্টিভ, তুমি অনেক কিছু করতে পারো, অনেক গুণের, মাশাআল্লাহ। আমার এখানে তো ওকে সেন্ড ফিডব্যাক, ওকে না, ট্রাই করো, ট্রাই করো, নতুবা তো কোনোভাবেই পসিবল না। না, আজকের ওকে রিপাস কর্নার, আজকের ফাতিহাজ মমস ড্যাফোডিল গার্ডেন এর লাইকে জয়েন করিয়েন। ওকে, কয়টার সময় করবে? তুমি না বললে বাংলাদেশ টাইম 9টা। আর ড্যাফোডিলস সে তো কালকে করছিল 11টার সময় না, ড্যাফোডিলস গার্ডেন?
বাচ্চার খাওয়ানো শেষ? আমরা চারজন সময় নিয়ে live করব, এতে কেউ আসুক না আসুক তাও ওয়াচ টাইম, হ্যাঁ, কিছুটা হলেও হবে। হ্যাঁ, সেটাই আমার মনে হয় আমরা সবাই মিলে, আমরা কয়েকজন মিলে একটা গ্রুপ করতে পারি। কি বলো, এটা ভালো আইডিয়া না? বাট সবাই একটা ভালো সময় নিয়ে। নেক্সট টাইম আমরা কথা বলতে পারি, যখন ওদের live এ যাব তখন আমরা এটা বলতে পারি যে চলো আমরা একটা কয়েকজন মিলে একটা গ্রুপ খুলবো নাকি এমনি জাস্ট সময় মিলে আমরা টাইম সেট করে সবাই সবাইকে সময় দিই। হ্যাঁ, সেটাই তো বললে, ওকে বুঝলাম। হুম। ওকে, ভালোই লাগলো, আমার ভালো লাগছে আজ প্রথম দিন live এ জয়েন হয়ে। আজ live এ আসেন, ঠিক করে নিব। ওকে, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রিপা, thank you so much. So ভালো থাকো, দোয়া করি। আবারও কথা হবে। তুমি কি এখন বিদায় নিতে চাও? রিপা, তুমি কি এখন চলে যেতে চাও? হ্যাঁ, সেটাই। চলো, তুমিও নামাজ পড়ো, আমাদের জন্য দোয়া করো। আজ শুক্রবার। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, ভালো থেকো।
কাল থেকে সময় ঠিক করে বেশি টাইম দিব ইনশাআল্লাহ। রিপা, thank you. তোমার মতো বন্ধু থাকা খুবই দরকার সবারই। আল্লাহ হাফেজ।